হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একজন লোকের কাছে নিয়ে আসছি, পরিচয় করাই দিব। দেখেন সে গাড়িকে কত ভালোবাসে। এই যে দেখেন, এখানে চারটা গাড়ি নিয়ে আসছে সে আমার জন্য। আমাকে বলতেছে যে, "ফেমাস রিপন আঙ্কেল, আপনি যে গাড়িটা এখান থেকে ভালো লাগে আপনি নিতে পারেন, আপনার জন্য আনলাম।" এই যে দেখেন, এই একটা, এটার নাম কি?
এটা Mercedes X class.
Mercedes S
A X X.
X X.
হ্যাঁ, এক্স ক্লাস।
এই যে দেখেন, ছোটবেলায় আমরা গাড়ির জন্য অনেক কান্নাকাটি করছি, মানে আমাদেরকে কিনে দেওয়ার জন্য। তো আজকে ছোট ভাই নিয়ে আসছে, তো দেখাবো আপনাদেরকে এক এক করে। এই যে দেখেন, এটা কি মার্সিডিজ?
হ্যাঁ, জি ক্লাস।
এই যে মার্সিডিজ দেখেন, আরো আছে। এটা কি?
এটা ল্যান্ড ক্রুইজার, টয়োটা।
এই যে দেখেন, এক একটা গাড়ি কিন্তু 1800, 2000 টাকার গাড়ির দাম।
হ্যাঁ।
আর এটা কি?
এটা ল্যান্ড রোভার, ইংল্যান্ডের গাড়ি।
হ্যাঁ ভাই, উপরেরটাই করে দিচ্ছি।
দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ, উপরে B1।
আসলে সে গাড়িকে কত ভালোবাসে দেখেন, সে চারটে গাড়ি নিয়ে চলে আসছে।
হ্যাঁ।
তো আমি তাকে ছোট ভাই হিসাবে জানি, সে আমাকে আঙ্কেল বলে। তো যাই হোক, কারণ আপনারাই বলেন তাকে আমি কি বলতাম, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর তুমি পরিবহন জগতে কি গাড়িকে বেশি ভালোবাসো?
হিনো 1J, লাল সবুজই ভালোবাসি। লাল সবুজের মালিক আপনাদের সাথে ভালো বিহেভ করে, তাই আমার কাছে খুব ভালো লাগে।
তুমি হিনো 1J গাড়িকে ভালোবাসো?
জাপানি গাড়ি, ভালো মান, তার ইঞ্জিন পার্টস অ্যাভেলেবল।
ও তাই। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
তোমার বাসা কোথায়?
বাসা হইতেছে আমার কমলাপুর রেল স্টেশনের পাশে বড় বিল্ডিংটা।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু ঘুমাচ্ছে।
মানে উনি <laughs> ঘুমাচ্ছে, সেটা ঠিক আছে, কি বিজনেস করে, কি কাজ করে তোমার আব্বু?
আমার আব্বু তো ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ।
তোমার আম্মু কি করে?
আমার আম্মু হইতেছে অপারেশন করে।
তোমার আম্মুও ডাক্তার?
হ্যাঁ।
গাইনি ডাক্তার?
হ্যাঁ।
তো যা হোক, আজকে এমন একজন লোকের সাথে আমার দেখা হলো, সে গাড়িকে অনেক ভালোবাসে, তো আমার কাছে খুব ভালো লাগছে। সে আমার ভিডিও দেখে, আমাকে সবসময় ভালোবাসে। তো আজকে চারটা গাড়ি নিয়ে দেখা করতে আসছে, আমাকে বলতেছে, "ফেমাস রিপন আঙ্কেল, আপনার এখান থেকে যে গাড়িটা ভালো লাগে আপনি নিতে পারেন।" তো আমি গাড়ি নিব না, আমার কাছে খুব ভালো লাগছে, সে বলছে, এটা আমার কাছে অনেক কিছু। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। ওর কণ্ঠসুর অনেক ভালো, আর সে ক্লাস 6-এ পড়ে, তার অনেক মেধা ভালো, আমি বুঝতে পারছি। তা আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সামনে অনেক দূর আগাইতে পারে, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারে। কি তুমি পড়ালেখা করবে না?
হ্যাঁ, অবশ্যই। এবং আঙ্কেলের জন্য দোয়া করবেন, সে যেন আরো বেশি করে গরিবদের দান করে।
তাই?
হ্যাঁ।
তো তুমি আমার ভিডিও কি টিকটকে দেখো না ফেসবুকে না ইউটিউবে?
সব কয়টাতেই দেখি।
সব কয়টাতে দেখো?
হ্যাঁ।
তো কোনটা বেশি ভালো লাগে?
আমার সবগুলাতেই একই ভালো লাগে, কোনোটাতেই কম বেশি না।
তাই? আচ্ছা, আমাদের কিছু কিছু ভাইরাল ড্রাইভারের নাম বলতেছি, যেমন রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই, তারপরে সুপার রবিন, তারপর হলো তুফান, তারপর হলো আলামিন, তারপর হলো রিয়ার এসবি, তারপরে রকেট সোহেল, তারপরে শরীফ মোল্লা। এদের ভিতরে তোমার কাকে বেশি ভালো লাগে?
আমার রাফ ড্রাইভিং হিসেবে সুপার রবিন, রাষ্ট্রপতি জিল্লুর রহমানের মজার মজার ব্লগগুলো ভালো লাগে, এবং কি তুফানের বালমার্কা ভিডিও।
তাই? তো তুফান তোমাকে কি বলছে দেখছো? ছোট ভাই, আমি তাকে ছোট ভাই বলবো, আমার কাছে খুব ভালো লাগে তাকে, তার কণ্ঠ অনেক ভালো লাগে।
পচা ভিডিও।
তো এই যে দেখেন, সে চারটে গাড়ি নিয়ে চলে আসছে এখানে। আমার গাড়িতে আছে বর্তমানে, আমি আরামবাগে আছি, আরামবাগের থেকে ছেড়ে যাব নোয়াখালী। তো সে অনেক দিন আসে এখানে, আসে আমাকে পায় না, তো আজকে পাই। সে আমাকে অনেক ভালোবাসা দিল, আমার জন্য বার্গার নিয়ে আসছে, বার্গার, তারপরে নিয়ে আসছে পানি, তারপরে নিয়ে আসছে গাড়ি। মানে এত ভালোবাসা তার থেকে পাইছি। দেখেন, একজন এই বয়সের মানুষ যাকে ভালোবাসে তারা রিয়েল ভালোবাসে, এদের ভালোবাসাতে কোনো ভেজাল নাই। আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আর আমার ইউটিউব চ্যানেলে যাই ঘুরে আসবেন, এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে ছাড়া হবে। আঙ্কেল, আঙ্কেল বলতাম না ভাই বলতাম?
হ্যাঁ।
কি বলতাম?
যেটা আপনার বললে ভালো লাগে।
না, তুমি বলো। আঙ্কেল বলবো?
আপনি আঙ্কেলই বলেন।
আঙ্কেল বলতাম। আচ্ছা, যা হোক, তাকে আমি আঙ্কেল বললে সে খুশি।
আপনি আমার বয়সে অনেক বড়, আপনি আমার আঙ্কেল বলবেন না?
আঙ্কেল বলতাম?
হ্যাঁ, আপনি আমার বয়সে অনেক বড় তো।
তাই? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।